সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, ভূমি ব্যবস্থাপনাকে আরও সুন্দর এবং সহজতর করার জন্য বাংলাদেশ সরকার ভূমি যে সার্ভে সেটাকে ডিজিটালাইজ করার সিদ্ধান্ত নিয়েছে অনেক পূর্বেই, এবং সেটাকে গতিশীল করার জন্য বর্তমান গভর্নমেন্ট আরও কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব ডিজিটাল সার্ভেটা মূলত কি, কিভাবে এটা সংগঠিত হয় এবং আমাদের কোনো করণীয় আছে কিনা এই ক্ষেত্রে, এবং কতদিনের ভিতর এই ডিজিটাল সার্ভে শেষ হতে পারে, এর সুবিধা এবং অসুবিধা। অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাতে আপনাদেরই বরং লাভ আমার চেয়ে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে বিগত সরকার ভূমি ব্যবস্থাপনাকে আরও আধুনিকায়ন করার জন্য অনেক পদক্ষেপ গ্রহণ করেছে। তার ভিতরে একটি অন্যতম পদক্ষেপ সেটা হলো ভূমি ডিজিটালাইজড করা, অর্থাৎ ভূমিকে একটা ডিজিটাল প্ল্যাটফর্মে দাঁড় করানো। সেটার অন্যতম একটি উপাদান হলো ম্যাপকে ডিজিটালাইজ করা। এখন আমরা আসলে অনেকেই জানি না যে ডিজিটাল ম্যাপটা আসলে মূলত কি। আমাদের সারা দেশে প্রায় এক লক্ষ আটত্রিশ হাজার সিট আছে। সিট কি আমরা জানি যে মৌজায় এক একটা মৌজায় একাধিক সিট থাকে, আটটা থাকে, দশটা থাকে, বারোটা থাকে, বিশটা থাকে, ষোলোটা থাকে, এরকম অনেকগুলা সিট তৈরি হয়। এই সিট সারা বাংলাদেশে আছে প্রায় এক লক্ষ আটত্রিশ হাজারেরও বেশি। এই সিটগুলাকে এই সিটগুলার ভিতরে দেখা যায় যে বিভিন্ন ভ্রমাত্মক বিভিন্ন সমস্যা আছে। যেমন দেখা যায় যে আপনার সম্পত্তি এবং আরেকজনের সম্পত্তি একটা সময় একটা দাগে ছিল, অর্থাৎ ধরুন এসএতে বা সিএসএ আরএচএ এই দাগটা ছিল পাঁচশো তিয়াত্তর। এখন এই পাঁচশো তিয়াত্তর দাগ থেকে চারটা বা পাঁচটা বা দুইটা এরকম দাগ আবার হয়েছে বিআরএস জরিপে এসে। সেখানে দেখা গেছে যে আপনারা চারজন ওই জমির মালিক ছিলেন, এখন এই চারজনার কিন্তু চারটা দাগ হয়ে গেছে, কিন্তু ভুলটা হয়েছে ওই জায়গায়। কীরকম দেখা গেছে আপনার চৌহদ্দি অনুযায়ী এই চারটা দাগের যে দাগ নাম্বারটা হওয়ার কথা ছিল সেটা না হয়ে অন্যটা হয়ে গেছে। আমি একটু আরও সহজতরে বুঝাই। যেমন ধরুন আগে যে পাঁচশো তেহাত্তর নাম্বার দাগটা ছিল সেটা বিয়ের জরিপ এসে দুইটা দাগ হয়ে গেছে, ধরুন তেত্রিশশো চৌষট্টি, তেত্রিশশো ছেষট্টি। এখন তেত্রিশশো ছেষট্টি দাগে যার ভোগ দখল থাকার কথা সে আছে তেত্রিশশো চৌষট্টি দাগে, কারণ সে জমি ক্রয় করেছিল ওই জমির উত্তর পাশ পাশ দিয়ে, আর তেত্রিশশো চৌষট্টির যে মালিক সে জমি ক্রয় করেছিল দক্ষিণ পাশ দিয়ে। এখন দেখা গেছে দক্ষিণ পাশের যে মালিক সে তার দাগ নাম্বার হয়ে গেছে তেত্রিশশো চৌষট্টি, আর উত্তর পাশে যার তেত্রিশশো ছেষট্টি। কিন্তু মূলত হওয়ার কথা তেত্রিশশো ছেষট্টি দক্ষিণ দিকে এবং তেত্রিশশো চৌষট্টি উত্তর দিকে। তো এইরকম নানা মনে করেন জটিলতা আছে। এটা একদমই সিম্পল একটা ব্যাপার। এছাড়াও আরও অনেক জটিল জটিল ব্যাপার আছে। এই জটিল ব্যাপারগুলোর সাথে আরও রিলেটেড আছে মূল খতিয়ান, অর্থাৎ মূল খতিয়ান থেকেই কিন্তু খতিয়ানগুলোর সৃষ্টি হচ্ছে। এখন বর্তমান এই যে আগের যে ভূমি ব্যবস্থাপনা, সেখানে কিন্তু মূল খতিয়ানকে ভেনিশ করার কোনো ওয়ে ছিল না, অর্থাৎ মূল খতিয়ান থেকেই যেত। তো এখন কিন্তু এই ডিজিটাল ওয়েতে আপনার মূল খতিয়ান মূল খতিয়ানের জায়গায় থাকলেও সমস্যা নেই, ওখান থেকে যারা আপনারা আসছেন প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা খতিয়ান সৃষ্টি হচ্ছে এবং সেই খতিয়ান মূলেই আপনার সম্পত্তির সকল ডকুমেন্টস অর্থাৎ রেকর্ড সরকারের কাছে ওইভাবে ডাটাবেজে থাকবে। তাতে কি হবে, আপনার এক ক্লিকই সকল ডাটা বের হয়ে আসবে। এই সম্পত্তির অর্থাৎ ধরুন এক হাজার তেহাত্তর নম্বর খতিয়ান, এই খতিয়ানে মিস্টার মালেক নামে এক ব্যক্তি আছে, তার দশ শতাংশ এখানে জমি আছে। এই দশ শতাংশ জমির উত্তরে আছে গফরউদ্দিনগণ, দক্ষিণে আছে ফয়েজউদ্দিনগণ, পূর্বে আছে মফিজউদ্দিনগণ, পশ্চিমে আছে আলাউদ্দিনগণ। এইভাবে চৌহদ্দি সহকারে সব কিছু সুন্দরভাবে ওখানে থাকবে। অর্থাৎ আপনার দলিল বা পর্চামূল্যে যেভাবেই আপনি জমির মালিক হন না কেন, সেই যে মালিক আপনি হলেন এবং আপনি যে হোল্ডিং ট্যাক্স প্রদান করতেছেন অর্থাৎ ভূমি উন্নয়ন কর প্রদান করতেছেন, সেই যে ডাটার আলোকে সেই ডাটাগুলো ওখানে সুন্দরভাবে থাকবে। এর ফলে কি হবে, ভবিষ্যতে আপনারা জমি বিক্রি করতে গেলে আপনি এই ডিজিটাল ওয়েতে বিক্রিও করতে পারবেন। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যাবে যে সাব রেজিস্ট্রি অফিসে আপনার যাওয়ার দরকার নেই, অর্থাৎ আপনি জাস্ট আপনার ডিজিটাল মাধ্যমে মাধ্যমে আপনার সম্পত্তি বিদেশ থেকেও আপনি ট্রান্সফার করতে পারবেন। তো এইটা গেল ডিজিটাল পদ্ধতির যে উপকারিতা বা সহজলভ্যতা বা সহজ যে পন্থা সেগুলো। এখন কথা হলো এই ডিজিটাল যে সার্ভেটা সেটা কিভাবে সম্পন্ন করা হচ্ছে, এখানে আমাদের কি করা উচিত। দেখুন, এই ডিজিটাল সার্ভে কোন এলাকায় কখন হচ্ছে এটা কিন্তু আপনাদের সচেতন মহলের সচেতন হওয়া দরকার, কারণ এই ডিজিটাল সার্ভেটা কিন্তু দুইটা সিস্টেমে করা হচ্ছে, অর্থাৎ দুইটা টিম কিন্তু এখানে কাজ করতেছে। কীরকম? একটা হলো স্যাটেলাইট, অর্থাৎ আমরা জানি যে গুগল ম্যাপ, ওখানে যে আমরা বিভিন্ন লোকেশন যে ট্র্যাক করি এগুলো কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে, অর্থাৎ আমার বাড়িটা কোন জায়গায় গ্রামের তাও কিন্তু আমরা এখন স্যাটেলাইটের মাধ্যমে সার্চ করে বের করে ফেলতে পারি। আমার বাড়ির পাশে রহিমের যে চায়ের দোকানটা সেটাও কিন্তু ডিজিটাল এই যে স্যাটেলাইট, স্যাটেলাইটের মাধ্যমে আমি খুঁজে বের করতে পারি। ডিজিটাল যে সার্ভেটা সেটারও কিন্তু মূল লক্ষ্য সেটা, অর্থাৎ আপনার যে সম্পত্তিটা একদম দাগ নাম্বার সহকারে উঠে আসবে। যেমন বিদেশে আপনি ইউএসএর কথা ধরুন, ইউএসএতে আপনি যে কোনো একটা প্লটের নাম্বার যদি আপনি গুগল ম্যাপে সার্চ দেন, একদম সিস্টেমে যাইয়ে ওই ম্যাপটার ওখানে যাইয়ে আপনাকে ট্র্যাক করবে। ঠিক তদ্রূপই বাংলাদেশেও সেই প্রথাই মনে করেন চালু হতে যাচ্ছে। কীরকম? অর্থাৎ ওই যে স্যাটেলাইট সেটার মাধ্যমে মনে করেন এক ধরনের কাজ চলছে এবং এইটার সারা বাংলাদেশকে আটটা বিভাগ, যে সেই আটটা বিভাগে বিভক্ত করে আটটা কোম্পানিকে এটা কিন্তু দেওয়া হয়েছে। এটা কিন্তু সরকার নিজে করতেছেন, অর্থাৎ থার্ড পার্টি টেন্ডারের মাধ্যমে উক্ত কোম্পানির মাধ্যমে কিন্তু এই কাজটা করানো হচ্ছে, যাতে সুন্দরভাবে এই কাজটা সম্পন্ন হয়। ওই যে টিমগুলো, অর্থাৎ আটটা যে টিম হয়েছে সেই টিমেরই আবার একটা সাব টিম মাঠে কাজ করতেছে। অর্থাৎ যখন যেই এলাকায় স্যাটেলাইটের মাধ্যমে এই কাজটা করা হবে ওই এলাকায় কিন্তু মাঠ পর্যায়েও আবার আগের যেরকম অ্যানালগ পদ্ধতিতে যেভাবে সার্ভে হতো সেরকম একটা টিম থাকবে, অর্থাৎ একটা গ্রুপ থাকবে। তারা আপনার সরজমিনে ওই সম্পত্তিটার কাগজপত্র দেখবে এবং সম্পত্তিটা কিভাবে ম্যাপে আসে, এবং তারাও কিন্তু ওই ম্যাপ এবং এই ম্যাপের একটা সমন্বয়ে সামঞ্জস্য রেখেই কিন্তু ডিজিটালাইজ ওয়ে কিন্তু এই ম্যাপটা তৈরি করবে। হ্যাঁ, তাতে আপনাদের কিন্তু ওই যখন যে এলাকায় এই কাজগুলো হবে তখন কিন্তু আপনাদের থাকতে হবে। না থাকলে হবে কি, দেখা গেছে যে আপনার সম্পত্তি আপনি নাই, অন্য কিন্তু অন্যের মতো করে বলতে পারে বা অন্যের মতো করে মনে করেন তথ্য দিতে পারে, তাতে কি ভুলভ্রান্তির সংখ্যা থেকে যায়। আর আপনি যদি সাথে থেকে, আপনি যদি ওই এলাকায় থেকে তখন যদি তাদেরকে সহায়তা করেন তাহলে কিন্তু ভুলভ্রান্তিটা থাকলো না, অর্থাৎ আপনার সম্পত্তিটা কিন্তু সুন্দরভাবেই কিন্তু এই জরিপটা অন্তর্ভুক্ত হলো। এতে আর ভবিষ্যতে কিন্তু আপনার আর কোনো হ্যাসেল পোহাতে হলো না। আমার তরফ থেকে তাই আপনাদেরকে সাজেশন থাকবে, যখনই এই টিমগুলো আপনাদের এলাকায় যাবে তখন তাদের সাথে একটা সংযোগ স্থাপনের চেষ্টা করবেন, তাতে আপনাদের কিন্তু হ্যাসেলগুলো কমে আসবে। এই ডিজিটাল ওয়েটায় বারোটা ধাপ কিন্তু ভাগে ভাগ বিভক্ত। অর্থাৎ এই ডিজিটাল সিস্টেমে যে আপনার ম্যাপ তৈরি, অর্থাৎ ভূমি সার্ভে, এবং আগের যে অ্যানালগ পদ্ধতি সেখানেও কিন্তু বারোটা ধাপ ছিল। এই বিষয়ে আমি আরও একটা ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব, কারণ এক ভিডিওতে সব কিছু আলোচনা করতে গেলে এত দীর্ঘ সময় আপনাদের ধৈর্য থাকে না এবং সেই ধৈর্য সহকারে আপনারা দেখার চেষ্টাও করেন না। তা আজকে এতটুকুই তথ্য আপনাদেরকে দিলাম। এর ভিতরে গুরুত্বপূর্ণ যে তথ্যটি সেটা হলো আপনাদের কিন্তু হ্যাসেল আর থাকতেছে না, অর্থাৎ এই ডিজিটাল সার্ভেতে। এবং আপনারা অবশ্যই কিন্তু যখনই আপনাদের এলাকায় শুনবেন যে ডিজিটাল সার্ভে টিম ঢুকে গেছে, আপনারা তাদেরকে কোঅপারেট করবেন, তাদেরকে সহায়তা করবেন। তাতে কি করে, তাতে হবে কি আপনাদের এই সমস্যাগুলো দূর হয়ে আসবে। সুপ্রিয় শ্রোতা, আমি বরাবরের মতো আবার আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।